দিলে একদম ছিটকে চলে।
নমস্কার, আজ চব্বিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ GMM ডিস্ট্রিবিউটার্সের তরফ থেকে আমরা আছি দেশরা দশেরে, কোতুলপুর, বাঁকুড়া জেলা।
দশেরে।
তো আমরা একদম সবাইকে শারদ শুভেচ্ছা জানাচ্ছি। প্রায় আমরা সূর্য ডুবে গেছে, সূর্য ছটা বয়ে যাচ্ছে। তো আমরা শেষ লগ্নে চলে এসেছি। সরাসরি আমরা কৃষক বন্ধুর কাছে চলে যাব। উনি এবছর প্রথম আমাদের এই সামনে যে আশ্রমে মিটিং হয়েছিল, তো তার দেখে জ্যাকপট ব্যবহার করেছেন। তো আপনাকে আমাদের তরফ থেকে শারদ অভিনন্দন এবং প্রণাম শুভেচ্ছা। আপনার নাম,
আমার নাম কোমলকান্ত ঘোষ, দশেরে, বাঁকুড়া, কোতুলপুর।
বাড়ি? বাঁকুড়া, কোতুলপুর।
হ্যাঁ,
আপনি যে প্রথমবার জ্যাকপট দিয়ে চাষ করলেন, কি উপকার পেলেন?
গাছ শক্ত আছে এখন পর্যন্ত যেটা দেখতে পাচ্ছি, গাছ বেশ মানে মাঝারি লম্বা হয়েছে, ঝাড় ভালো হয়েছে।
কাঠি কিরম হয়েছে?
হ্যাঁ, কাটি তো ভালো হয়েছে। হ্যাঁ
অন্য জমি রাসায়নিক সারের থেকে কাঠি ভালো হয়েছে, ঢালটা শক্ত আছে।
হ্যাঁ,
রাসায়নিক সার কম লেগেছে না বেশি লেগেছে?
অনেক কম দিয়েছি, যা দেওয়া ব্যবহার করা হয় তা সেই তুলনায় অনেক কম।
গাছ কম আছে না ঠিকঠাক আছে?
না, গাছ খুব ভালো হয়েছে।
আচ্ছা, একবার কাঠি গুনুন তো একটু, একটু কাঠিটা একটু গুনুন, ঝাড় গুনুন তো একটু।
তিন চার ঝাড় ভিতরে দিয়ে
হ্যাঁ, এই মাঝের ঝাড়টাই গুনুন না, একটা গুনুন না মোটামুটি। এটা তো হ্যাঁ, যে বেশি দূরে নামতে হবে না, কাদায় নামতে হবে না।
লাঠিটা আমাকে দিন, লাঠিটা আমাকে দিন।
হ্যাঁ, আপনি জোরে জোরে গুনুন যাতে শুনতে পাই।
তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশটা।
সাতাশটা কাঠি কোনোটা দুগলা পাতলা আছে?
হুম,
মানে কম বেশি আছে
কোনো পাটি দুগলা পাতলা মানে রোগা পাটকা আছে?
না না না,
সব কটা কাঠি শক্ত আছে, মানে সব কটা ফলবে কাঠি, তাই তো?
হ্যাঁ শক্ত কাঠি আছে। হ্যাঁ।
আচ্ছা, তাহলে সাতাশটা কাঠি যদি গোবিন্দভোগ বা খাস ধান ফলে, কীরকম ধান এক্সপেক্ট করছেন আপনি?
হুম, আমাদের মোটামুটি দশটা করে ধান হয়, মানে রাসায়নিক
হ্যাঁ
চল্লিশ শতক বিঘে,
দিয়ে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, চল্লিশ শতকে তো।
এবারে বারোটা হবে আশা করছি,
হ্যাঁ হতে পারে। হ্যাঁ
ওয়েদার
বারোটা না হলে
হ্যাঁ, ওয়েদারের উপরে তো কিছুটা।
যদি ঠিকঠাক থাকে। এবার গোবিন্দভোগের দামও ভালো ছিল এবারে। তো আপনার যে ধানের সবথেকে আরেকটা জিনিস দেখাচ্ছি, কালার, এই যে রংটা দেখেছেন কত সুন্দর?
হুম,
এ দেখুন, একদম কোনো গাছটা সেভাবে ডগ জ্বালা বলে কিছু আছে নেই কিন্তু, এবং একদম মানে এক চালে কালারটা।
না না, তাও এই যে এইটা হয়েছে, এইটা একটা ওষুধ, ওই কিতাব ফোর, এই কিতাব এসপিটা দেওয়ার জন্য একটু।
কিতাব কিতাব
হ্যাঁ, মানে তাতে ঘাস মারার টাইপের কিছু কি না ওটা ওই মাজরা
হ্যাঁ, কিতাব না, ওইটা ওইটা মাজরারই ওষুধ, কিন্তু ওইটা খুব ইয়ে, ওইগুলো দিলে ডগটা একটু জলা জলা
কিতাবটা মারা যাবে।
জলে যায় হয়,
পাড়া হয়। হ্যাঁ, সেইটার জন্যই এইটা দেখা যাচ্ছে, নাহলে আমাদের একদম এইটা থাকতো না।
নাহলে নেই, ছা থাকার কথা নয়।
না।
তো যাক, ধন্যবাদ আপনাকে। তো সাথে আমাদের কাশীনাথ বাবু আছেন। কাশীনাথ বাবু শ্বশুরবাড়ির এলাকা, এটা শালিপতি ভাইয়ের এলাকা, শুধু শ্বশুর বাড়ি নয়।
শালির বাড়ি। হুম,
তো আপনি কি দেখছেন?
আমি দেখছি আগে তো আমি বিগত তিন চার বছর ধরে এই জিনিসটা ব্যবহার করছি, চার বছর ধরে, হ্যাঁ পাঁচ বছর হলো।
পাঁচ বছর, হুম,
তা আমি অনেকবারই আমার শালিপতি ভাই বাসু সরকারকে বলেছি, বাসু সরকারকে বলেছি, ইন্ট্রোডিউস করেছি যে এটা নিয়ে দেখো, কিন্তু ওরা ঠিক মতো সেটার উপর আমার উপরে বিশ্বাসও করতে পারে না আর ভরসাও করতে পারেনি।
কুড়ি সাল থেকে পঁচিশ সাল, পাঁচ বছর হয়ে গেছে, ভরসা করেনি।
গত বছর আমরা চকচাঁদা আমার শ্বশুরবাড়িতে মিটিং করতে এসে এ ওকে জোর করে এক বিঘে জমি বোরো চাষে গতিয়ে দিয়ে গেছিলাম যে তুমি এক বিঘে জমি নাও। এক বিঘে জমি দিতে রেজাল্টটা খুব ভালো হয়েছে। তারপরেই ও বর্ষা, এই গত বর্ষা একটা মিটিং করালাম আশ্রমে, মিটিংয়ে এখানে এই পার্শ্ববর্তী চাষিরা অনেকেই নিয়েছে, দশ পনেরো জন নিয়েছে, নিয়ে তার রেজাল্ট দেখছি খুবই ভালো। ধানের কালারও খুব ভালো আছে এবং ধানের স্ট্রেংথও ভালো আছে। ধানের কাঠির কাঠির সংখ্যা রাসায়নিকের থেকে অনেক বেশি হয়েছে। এ আশা করি ফলনও মানে রাসায়নিকের থেকে অনেক বেশি হবে, এইটাই আমি আশা করছি। এইবার
ধন্যবাদ আপনাদের সকলকে। তো মোটামুটি আপনি যে জ্যাকপট ব্যবহার করছেন তাতে খুশি তো?
অবশ্যই।
মানে আপনার কি মনে হচ্ছে কোম্পানি সব ঠকিয়ে যাচ্ছে?
না না, আমি এমনি আগে থেকেই বিশ্বাস আমার ছিল।
হ্যাঁ, মিটিংয়ে ছিলেন আপনি?
তো হ্যাঁ, আমি চকচাঁদের মিটিংয়ে ছিলাম, এখানেও ছিলাম।
ও আচ্ছা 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 আচ্ছা
তো আমি চকচাঁদে থাকার সময় মানে ব্যবহার করতে পারিনি এই কারণেই, আমার কাছে তখন পয়সা থাকে না, এবারে ধারে পাওয়া যাবে কি না, মানে ওটা আমি সেটা আর কি বলতে
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওদের সঙ্গে অত
পারিনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঘনিষ্ঠতাও নেই।
না না, ঘনিষ্ঠতা আছে, আমি বললে ওরা হয়তো দিত। আমি এইটা ভাবছি যে নতুন ইয়ে এখনই যেই, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা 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 হ্যাঁ, সে আপনি আর ডাউট ছিল কিছুটা।
তা যেমন আমার বাসু সরকার আমার বন্ধু হয়, আর ও বললে তুই দশ পনেরো দিন পর দিলে আমার কোনো অসুবিধা নেই, সেটা ম্যানেজ করা যাবে।
হুম,
আমি সেই ইয়েতে এমন ঠিক আছে তাহলে সবটাই দেবো। বলছে না সবটা দিতে হবে না, তুই তাহলে পার্থক্যটা বুঝতে পারবি না,
একদম একদম একদম।
ঠিক।
তুই পাঁচ বিঘে সাড়ে পাঁচ বিঘে জমি আমার, হ্যাঁ আমি তাহলে তিন বিঘে আমি দেবো। বললে ঠিক আছে তাহলে তিন বিঘে।
আর যে তিন বিঘে দিয়েছেন আর যে দু বিঘে দেননি, পার্থক্য বোঝা যাচ্ছে?
না, ওইগুলোর গাছ আরও বেশি হয়ে গেছে।
ওভার হয়ে গেছে।
হুম, না,
এটা কি ওভার হয়েছে? ওটাতে রাসায়নিক বেশি লেগেছে আপনার?
একটু পরিমাণে বেশি দেওয়া হয়েছে এর থেকে।
হ্যাঁ, তাতে গাছ কিন্তু ওভার হয়ে গেছে।
হ্যাঁ, না, তবে খুব অন্য বছরে যেমন দিই সেটা দিলে তাহলে আর আমাকে কাটতে যেত না।
এ কি গাছ ওভার হয়েছে? রাখতে হতো নি।
আচ্ছা, এখন ভিডিও চলছে, আপনাকে একটা কথা দিয়ে যাচ্ছি। ওই যে যেগুলো দেননি দু বিঘেতে, তার থেকে ফলনটা এটা বেশি আপনাকে দেখিয়ে দিয়ে যাব।
একদম, সেটা তো আমরা ধান কাটার আগে আরেকবার আসবো, বা আপনাদের খবর নেবো।
ধান কাটার আগে আমরা আর একবার আসবো, শীষটা মেপে দেখিয়ে দিয়ে যাবো।
ধানের শীষ সব জমি ঘোরা তো সম্ভব নয়, প্রত্যেকটা এলাকায় আমরা দু এক জায়গায়।
আপনি যেগুলো দেননি সেই জমিতেও আমরা আমরা যাব। তার শীষ এস শীষ।
এইখানেই আছে, এই মাঠেতেই আছে।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ।
যাক, ধন্যবাদ সকলকে।
এটা আপনাকে কথা দিয়ে যাচ্ছি। এখন ভিডিওটা চলছে, তখন হয়তো ভুলে যাবো কি কি।
হ্যাঁ হ্যাঁ।